আপনারা দেখতে পাচ্ছেন নাটোর লালপুর আব্দুলপুর একটি বাঘ বাড়াইছে। বাঘ কিন্তু আমরা ধরার চেষ্টা করতেছি, কিন্তু বাঘ অবশেষে গাছের মাথায় উঠে গেছে। এখন আমরা চেষ্টা করব বাঘটিকে ধরার জন্য। আমরা অনেক লোক হয়েছি এখানে, অনেক লোকজন। আমরা বাঘ ধরবো এখন। হ্যাঁ, বাঘটা অনেক বড় বাঘ, অনেক বড় বাঘ।
আরে সব ডাক দে, আরে সাহস মেলা।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বাঘ। মানুষের ভিড়ে বাঘ ভয়ে গাছে চড়েছে।
তুই পারি দেখ বড় মাথা।
আমরা এর 2 বছর আগে কিন্তু একটি বাঘ ধরেছিলাম, 2 বছর আগে। আজকে আবার দেখা গেছে একটা বাঘ।
এই দড়ি, ওই দড়ি থাকবে, বড় দড়ি লাগবে।
আমরা এখন বাঘ ধরবো, সেই সরঞ্জামের ব্যবস্থা করতেছি।
আরে ও দড়ি থাকবি ভাই, বড় দড়ি লাগবে, বড় দড়ি লাগবে। ওসব দড়ির কাম নাই।
আর আর একটু ঘোরা দেবো সাথে।
এই দড়িতে হবে, এই দড়িতে হবে।
এইসব দড়ি টেকে নাকি?
দড়িতে ফাঁস বানান, দড়িতে ফাঁস বানান,
না ছিড়বিলি টান দে তো, ছিড়তে পারিস নাকি?
এই জাল নাই।
ইয়াল্লা ভুল কথা জানো,
দড়িতে ফাঁস বানান।
হ্যাঁ,
এখান থেকে ওই যে গাছ, ওই আম গাছ পার হবে এক লাখ এখান থেকে। এই দড়ির কাম দেয়, এক টানে ছিঁড়ে ফেললে
দেখতে পাচ্ছেন,
এক।
আপনারা দেখতে পাচ্ছেন বাঘ কিন্তু পলা যাওয়ার জন্য খুবই টান নিচ্ছে, অনেক চেষ্টা করতেছে, কিন্তু মানুষের ভিড়ে কিন্তু লোক পড়ে আছে, কিন্তু একটু ফাঁক পেলে কিন্তু সে পালিয়ে যাবে। আমরা ধরার জন্য চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এখন তো প্রস্তাব
বাঘ কিন্তু খুব হাঁপিয়ে গেছে, দেখতে পাচ্ছেন তার মুখ দিয়ে কিন্তু লাল ঝোল পড়তেছে হাঁপানোর জন্য। দড়ি আনো, দড়ি আনো, বড় বড় দেখি দড়ি আনো। আমরা কিন্তু অনেক লোক এখানে একত্রিত হয়েছি বাঘটি ধরার জন্য। আমরা অবশ্যই আজকে বাঘটি প্রাণ ভরে চেষ্টা করব ধরার জন্য।
শোন বিপুল,
এই বাঘটি কিন্তু লাফ দেওয়ার চেষ্টা করতেছে।
নামলি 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 রে।
এই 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 বাঘ নেমে যাবে কিন্তু। এই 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 চাই চাত্তর ঘিরলাও, সব চাত্তর ঘিরলাও, এই ঘিরলাও চাত্তর। বাঘ কিন্তু লাফ মারার অতি প্রাণ অতি চেষ্টা করতেছে কিন্তু।
ওই পার দাঁড়া, ওই পার দাঁড়া।
খুবই কিন্তু চেষ্টা করতেছে বাঘ গাছ থেকে লাফ মারার জন্য। বাঘটা কিন্তু মদ্দা বাঘ, আপনারা দেখতে পাচ্ছেন, পুরুষ বাঘ। তিনি কিন্তু পালিয়ে যাওয়ার জন্য খুব চেষ্টা করতেছে। দলে দলে কিন্তু মানুষ অংশগ্রহণ করতেছে। আস্তে আস্তে লোকের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবুল, হ্যাঁ বাবুল, দড়ি না, একটা দড়ি
দড়ি লাগবিলেই বাঁশ ধরে রাখবো।
হ্যাঁ, তাও হবে, তাও হবে, বাঁশ ধরে রাখলেও হবে, বাঁশ ধরে রাখলেও হবে।
আরে ফাঁসের মধ্যে পুঁততে পারবেন না তো।
হ্যাঁ, পোড়া যাবে, ফাঁসের মধ্যে পোড়া যাবে।
ফাঁস ছোট করেন। এই আলফাজ ভাই, এই আলফাজ ভাই, ওই ফাঁসটা ছোট করো। আরে বাঁশ ভাঙলে চলে যাবি হাতে।
দেখতে পাচ্ছেন বাঘ ধরার জন্য কিন্তু ফাঁস বানানো হচ্ছে।
এ মার ভাই, এ তো শর্ট।
হ্যাঁ, আজকে কিন্তু আমরা খুবই চেষ্টা করতেছি বাঘটি ধরার জন্য। হ্যাঁ, ফাঁস বানানো হচ্ছে। হ্যাঁ, ফাঁসটা ভালো করে বানাতে হবে, ভালো করে বানাতে হবে।
এটাও জোড়া দে।
দে জোড়া দে, একটু জোড়া।
হ্যাঁ, খুব ভালো করে জোড়া দিতে হবে দড়ি, শক্ত করে। হ্যাঁ, লাভ দেন না দেন। বাঘ কিন্তু পালিয়ে যাওয়ার জন্য খুব চেষ্টা করতেছে, পার পন চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আমরাও চেষ্টা করে যাচ্ছি বাঘটি ধরার জন্য। আজকে কিন্তু আমরা ধরবো এই বাঘটিকে। আস্তে আস্তে কিন্তু লোকজনের খুবই ভিড় হয়ে যাচ্ছে, অনেক লোকজন আপনারা দেখতে পাচ্ছেন, অনেক লোকজন ভিড় করেছে। দলে দলে লোকজন অংশগ্রহণ করতেছে, আপনারা দেখুন। আমরা কিন্তু আজকে বাঘটাকে ধরবই, খুব চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই গেল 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 গেল। এই পালিয়ে যাওয়ার কিন্তু খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে, পালিয়ে যাওয়ার জন্য কিন্তু খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরাও চেষ্টা করতেছি ধরার জন্য।
হ্যাঁ
এটা হচ্ছে চিতাবাঘ, চিতাবাঘ।
সুন্দর মাথা দিছে কিন্তু ভাই।